এসএসসি উত্তীর্ণদের শিক্ষাবৃত্তি দিচ্ছে ডাচ বাংলা ব্যাংক, মাসে ২,৫০০ করে দেবে 2 বছর। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য ডাচ বাংলা ব্যাংক এই চমৎকার বৃত্তি সার্কুলারটি, যেখানে আপনি এই মুহূর্তে 2025 সালে এসএসসি পাশ করে থাকলে আপনাদের জন্য এই বৃত্তিটি তারা প্রোভাইড করছে। এখানে সমস্ত ইনফরমেশন জানিয়ে দেবো, কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন, কিভাবে আপনি সমস্ত প্রসিডিওর জানিয়ে দিচ্ছি। সেই সাথে বলবো, আপনি যদি এই মুহূর্তে এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার সার্কুলার প্রোভাইড করছি। এসএসসি ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি দিবে ডাচ বাংলা ব্যাংক পিএলসি। বেসরকারি বাণিজ্যিক এই ব্যাংক 2025 সালে উত্তীর্ণ হওয়া প্রার্থীদের দেবে এই বৃত্তি। বৃত্তির মেয়াদ আগামী 2 বছর, অর্থাৎ এসএসসি পরীক্ষা উত্তীর্ণ কোনো শিক্ষার্থী এই শিক্ষাবৃত্তি পেলে এইচএসসি পর্যন্ত সে আর্থিক সহায়তা পাবে। আগ্রহী প্রার্থীদের আগামী 6 আগস্টের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। এখানে বৃত্তির আর্থিক পরিমাণ থাকছে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পড়াকালীন প্রতি মাসে ২,৫০০ টাকা করে 2 বছরের মোট ৬০,০০০ টাকা। পাঠ্য উপকরণ কিনতে প্রতি বছর ২,৫০০ টাকা ও পোশাকের জন্য ১,০০০ টাকা করে অনুদান দেবে। আবেদনের যোগ্যতা কি কি থাকছে? সিটি কর্পোরেশন ও জেলা শহরের অন্তর্ভুক্ত স্কুলের শিক্ষার্থীদের জিপিএ 5 থাকতে হবে। গ্রামীণ বা অনগ্রসর অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জিপিএ 4.83 থাকতে হবে। অন্যান্য শর্তের মধ্যে যা থাকছে, সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে যেসব শিক্ষার্থী বৃত্তি পাচ্ছে তারা এই বৃত্তির যোগ্য বলে বিবেচিত হবে না। গ্রামীণ অনগ্রসর এলাকার শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য বৃত্তির 90% নির্ধারিত থাকবে। মোট বৃত্তির 50% ছাত্রীদের প্রদান করা হবে। চতুর্থ বিষয় ব্যতীত প্রাপ্ত জিপিএ সঠিকভাবে উল্লেখ করতে হবে। আবেদনকালে যেসব কাগজপত্র লাগবে তা হচ্ছে আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি, আবেদনকারীর বাবা মার পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি, এসএসসি বা সমান পরীক্ষা নম্বরপত্র প্রশংসাপত্রের স্ক্যান কপি। আবেদন করবেন যেভাবে, আবেদন করার জন্য আমি আপনাদেরকে আবেদনের লিঙ্কটি প্রোভাইড করবো ভিডিও ডিসক্রিপশন বক্সে। তাছাড়া আমি দেখিয়ে দিচ্ছি তাদের মেন সার্কুলার থেকেও আরও ইনফরমেশন। এখানে বৃত্তি সম্পর্কিত গুরুত্বপূর্ণ তারিখ থাকছে। আবেদনের শেষ তারিখ থাকছে আগামী 6 আগস্ট 2025। প্রাথমিকভাবে বাছাইকৃত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ করা হবে আগামী 25শে আগস্ট 2025। প্রাথমিকভাবে বাছাইকৃত শিক্ষার্থীদের প্রাইমারি সিলেকশন লেটারে নির্দেশিকা প্রিন্ট কপি সহ সব কাগজপত্র সত্যতা যাচাইয়ের ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা বা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ আগামী 26শে আগস্ট 2025 থেকে 15ই আগস্ট 2025 পর্যন্ত।
আবেদন পদ্ধতি সহ অন্যান্য বিষয়ে বিস্তারিত জানতে নিচের বিজ্ঞপ্তিটি দেখতে পারেন। তো আমি আপনাদেরকে এই বিজ্ঞপ্তিটি সমস্ত কিছু জানিয়ে দিব। আমি আরও ইনফরমেশন জানিয়ে দিচ্ছি তাদের মেন সাইট থেকে, এবং সঙ্গে থাকুন, দেখতে থাকুন ডাচ বাংলা ব্যাংকের এই চমৎকার সার্কুলারটি যা দিচ্ছে এসএসসি পাশে 2025-এ উত্তীর্ণ হলেই। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। 2025 সালের এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন। ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তি হোক দীপ্তিময় জীবনের স্বপ্নপূরণের সেতুবন্ধন। এই সার্কুলার সম্পর্কে অলরেডি সমস্ত ইনফরমেশন আপনাদের কাছে শেয়ার করেছি। এটা তাদের মেন সাইট, এখান থেকে আরো ইনফরমেশন দেখিয়ে দিচ্ছি। এখানে আপনাদের যা যা নিতে হবে কাগজপত্র হচ্ছে আবেদনকারী পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি লাগবে, আবেদনকারীর পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি, এসএসসি সমান পরীক্ষা সমান নম্বরপত্র, প্রশংসাপত্রের স্ক্যান কপি। তাছাড়া 2025 সালে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদেরকে অনলাইনে app.dutchbanglabank.com/dbbl scholarship এই ঠিকানায় নিম্নোক্ত সংযুক্তি সহ আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি প্রোভাইড করবো, যেখান থেকে আপনি সহজে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া আবেদনকারীর জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ রয়েছে, তা হচ্ছে আবেদনের শেষ তারিখ হচ্ছে 6 আগস্ট 2025 এবং ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে 25শে আগস্ট 2025। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজপত্র সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা বা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ 26শে আগস্ট 2025 থেকে 15ই সেপ্টেম্বর 2025 চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে। তাদের ওয়েবসাইট app.dutchbanglabank.com/dbb স্কলারশিপের মাধ্যমে ফলাফল জানানো হবে। সরাসরি ডাকযোগে, কুরিয়ার যোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অর্থাৎ তারা এখানে আপনাকে অনলাইনে সমস্ত ইনফরমেশন সাবমিট করতে বলেছে। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমার কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাল্লাহ। আর আপনি যদি একা একা আবেদন করতে না পারেন, ভালো একটা কম্পিউটার দোকান যাবেন, যেখান থেকে তারা এই সার্কুলারটির জন্য অ্যাপ্লাই করতে পারবে। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন এবং এই সার্কুলারটি দেখার সাথে সাথে আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দেবেন এবং এই সার্কুলারটি দেখার সাথে সাথে আপনি অবশ্যই অ্যাপ্লাই করে ফেলবেন। আশা করি দেরি করবেন না এবং কারা কারা এটার জন্য অ্যাপ্লাই করেছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন। আপনাদের ইন্সপিরেশনে আমি নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ প্রদান করি। আজ এ পর্যন্তই, আবার হাজির হচ্ছি নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।